যখনই কেউ শুনতেছিল যে ডেফোডিলের আর কি সিঙ্গেল পার্সন কেউ আসলেই সে একটা লাথি অথবা ঘুষি মেরে যাচ্ছিল। এবং হঠাৎ করে কেউ একজন আমার পিছন থেকে আমার মাথায় আর কি হিট করে একটা ভারী কিছু দিয়ে লোহার। তো আমার মাথা থেকে যখন রক্ত পড়তেছিল তখন আমি বুঝতে পারি যে আমার আসলে মাথাটা ফাটছে। অ্যান্ড আমার পরনের যে টি শার্ট এবং প্যান্ট ছিল ওটা হচ্ছে সম্পূর্ণ রক্ত ভিজে যায়।
মাত্র তিন মাস আগেই দেশের দূরপ্রান্ত থেকে ঢাকায় এসে বিশ্ববিদ্যালয় জীবন শুরু করেছিলেন ড্যাফোডিল শিক্ষার্থী সিয়াম। ছাব্বিশ অক্টোবর রাতে পটুয়াখালীর নিজ বাড়ি থেকে ছাত্রাবাসে ফিরে রাতের খাবার কিনতে বাইরে বের হলেই দুর্বৃত্তদের তোপের মুখে সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের দ্বারা জিম্মি হন তিনি। ইন্ডেক্স বাংলাকে সেই রাতের লোমহর্ষক বর্ণনা দিতে গিয়েই বারবার আটকে উঠছিলেন ড্যাফোডিল ইউনিভার্সিটির এই শিক্ষার্থী।
এলোপাতাড়ি আর কি মারতে থাকে, কারো হাতে রড, কারো হাতে হচ্ছে আপনার পাইপ ছিল এসএস পাইপ গুলো, কারো হাতে হচ্ছে আপনার মোটা ডাল ছিল গাছের, এবং কারো হাতে যে যেটা পাইছে আর কি। এখান দিয়ে চোখের উপরে কিল ঘুষি মারছে এবং আমার মোবাইল তখনই নিয়ে গেছে এবং বলছে বিকাশের পিন চাইছে, নগদের পিন চাইছে। আমি বলছি যে আমার ফোনে ভাই বিকাশ নগদ কিছুই নাই, আমি বিকাশ নগদ ইউজ করি না।
গত ছাব্বিশ অক্টোবর রাতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই বিশ্ববিদ্যালয়ের চলমান যে সংকটময় অবস্থান তৈরি হয়েছে, তার বলি কেবল শুধু বাস ও স্থাপনায় হয়নি, বরং সিটি ইউনিভার্সিটিতে জিম্মি থেকে জীবন মরণের সন্ধিক্ষণে পৌঁছে যাওয়া সিয়ামের মতো রাতভর শারীরিক নির্যাতনের শিকার আরও অসংখ্য শিক্ষার্থীও এই সংঘাতের বলি হয়েছেন। এমনই আরেক ভুক্তভোগী ইন্ডেক্স বাংলাকে জানাচ্ছিলেন নিজের ওপর মধ্যযুগীয় কায়দায় হওয়া ভয়ঙ্কর শারীরিক নির্যাতনের কথা।
হোস্টেলে নিয়ে আমাদের বাথরুমে প্রায় একটা দিয়ে ঘটনাটা ঘটছে, একটা থেকে পাঁচ ছয়টা পর্যন্ত পাঁচ ঘন্টা আমাদের শুধু বাথরুমে রাখা হয়েছে। ঝর্ণা টর্ণা ছাইরা কাপড় টাপড় ভিজে আমাদের এভাবে রাখে দিছে দড়ি টড়ি দিয়ে বেঁধে। তারপর দড়ি টড়ি খুলে আমাদের নিয়ে গেছে। আমাদের তখন মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, চুল টুল যা আছে সব গেঞ্জি টেঞ্জি সব ভিজে রক্তে ভিজে একাকার হয়ে গেছে। তো আমি বলছিলাম যে আমাদের ট্রিটমেন্টটা করান, আপনাদের আন্ডারে আমাদের ট্রিটমেন্টটা করান। ওরা বলতেছে যে আমাদের ডেপুটি স্টুডেন্টরা যতক্ষণ আসে আমাদের ছাড়াই না নিবে ততক্ষণ আমাদের ছাড়বে না, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট কিছু করাবে না।
গত দুই দিনে বরাবরই গণমাধ্যমের নজর এড়িয়ে যাওয়া ড্যাফোডিল শিক্ষার্থীদের ওপর চলা এই পাশবিক নির্যাতন নিয়ে ভুক্তভোগী শিক্ষার্থীরা আরও বলেন,
আমাকে দশ পনেরো জন স্টাম্প দিয়ে, লাঠি দিয়ে, রড দিয়ে মাথা, হাত, পা, পিঠ সব জায়গায় এলোপাতাড়ি মারছে। মারার পর আমাদের রক্ত রক্ত পড়া অবস্থা আমাদের একাডেমিক বিল্ডিং এ রাখা হয়েছে। একাডেমিক বিল্ডিং এ দশ মিনিট রাখার পর তখন ডেপুটি ভাইরা আবার আমাদের উদ্ধার করতে পারে, এই জন্য তারা আবার আমাদের হোস্টেলে নিয়ে গেছে। এবং হোস্টেলে যাওয়ার পথে সিটি ইউনিভার্সিটি যত পোলা মানুষ সবগুলো মাথায় ইচ্ছে মতো মারছে আমাদেরকে। মাথায় আমার আটটা সিঁড়ি লাগছে।
এছাড়াও গুরুতর আহত বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রথম বর্ষের শিক্ষার্থী ফাহিমের মাথার খুলি আঘাতপ্রাপ্ত ও ফেটে গিয়েছে বলে জানান তার মা।
ওর মাথার খুলিটা ফাইটা গেছে, দুইটা শিলি লাগছে। মানে ওই নিখোঁজ আছে, নিখোঁজ থাকাতে তার যে বন্ধু বান্ধবরা সারা রাত বলে খুঁজছে, পরে খোঁজার পরে ছয়টার দিকে তারে পাইছে। হ্যাঁ, সকাল ছয়টার দিকে।
শিক্ষার্থীদের ওপর চলা এই ভয়াবহ নির্যাতন তাদের স্বাভাবিক জীবনকে নরকে পরিণত করে ফেলতে পারে, এমন আশঙ্কা স্বজনদের।
গত ছাব্বিশ অক্টোবর রাতে ড্যাফোডিল ও সিটি বিশ্ববিদ্যালয়ের মধ্যকার যে সংঘাতের খবর এখন দেশ জুড়ে একটি অন্যতম আলোচ্য বিষয়, তারই একটি গুরুত্বপূর্ণ উপাদান আপনাদের কাছে এতক্ষণ উপস্থাপন করলাম, সেটি হচ্ছে জীবন। রাতভর ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের জিম্মি শিক্ষার্থীদের উপর যে পাশবিক নির্যাতন চালিয়েছে অভিযুক্ত সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তা যেন মধ্যযুগীয় নির্যাতনকেও হার মানায়। এখন এ সকল তরুণ প্রাণগুলো জীবন মরণের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে কেবল একটি নিরাপদ জীবনের প্রত্যাশাই অভিভাবক ও সংশ্লিষ্টদের। সাভারের এনাম মেডিকেল থেকে মোস্তফা মাহফুজ, ইন্ডেক্স বাংলা, ঢাকা।